أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ফেসবুক, ইউটিউব, অফলাইন, অনলাইন সকল বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখছেন, দেখে আসছেন, অবশ্যই তাদের জন্য আজকে একটি নতুন পড়া তো আমরা শিখব ইনশাআল্লাহ। আমরা এর আগে হরফগুলি শিখেছি, বিগ লেটার স্মল লেটারগুলি আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি। যারা বুঝতে পারছেন অবশ্যই তাদের জন্য এখন ফায়দা হবে ইনশাআল্লাহ। তো আজকের পড়া হলো, আজকে আমরা জবর জের পেশ এর আলোচনা করব। আমরা জানি জবরটাকে উপরে, জবরটাকে উপরে, জেরটাকে নিচে, পেশটাকে উপরে। এই জিনিসটা আমরা মাথায় রাখবো, জবর উপরে, জের নিচে, পেশ উপরে। এবং বাংলা এর অর্থ হবে, জবরের এর বাংলা হবে আ আকার, আ আকার। আর জেরের বাংলা হবে ঋষিকার, পেশের বাংলা হবে রুস্যকার, বেশের বাংলা হবে রুস্যকার। এই জিনিসটা মাথায় রাখবেন। যারা জেনারেল বাই রয়েছেন, যারা জেনারেল বাই কোরআন শরীফ পড়তে চান, তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে জবরের বাংলা আকার, আর জেরের বাংলা ঋষিকার, আর পেশের বাংলা রুস্যকার। তবে জের এর ক্ষেত্রে কিছু হরফ হুবহু মিলবে না, জবরের ক্ষেত্রে জবরের ক্ষেত্রে কিছু হরফ হুবহু মিলবে না, কিন্তু জের পেশ মানে ওই দুইটার ক্ষেত্রে হুবহু সবগুলি মিলবে, কিন্তু জবরের ক্ষেত্রে কিছু কিছু হরফ মিলবে না। যেমন নিয়ে আসছি আপনার জন্য খ, র, স, দ, ত, জ, আইন, গইন, কফ। খ, খ, র, স, ত, দ, ত, জ, গইন, কফ।